জুয়ারি, টাকালোভী না ফ্যাসিস্ট সাকিব, কি বলবো আপনাকে? আপনি তো সব কিছুর ঊর্ধ্বে। নিজের স্বার্থ হাসিল করার জন্য আপনি যে কতটা নিচে নামতে পারেন এই প্রমাণ দিয়েছেন বহুবার। তবে প্রতিবার কোনো অজুহাত বা শাস্তির মুখোমুখি হয়ে পার পেয়ে গেছেন, কিন্তু কখনো ভক্তের জিজ্ঞাসার মুখে আপনাকে পড়তে হয়নি। আপনার ক্রিকেট যেমন কোটি বাঙালির হৃদয় ধারণ করে, আবার এই টাকার লোভ আপনাকে মাটিতেও ছুঁড়ে ফেলে দিতে পারে। আপনাকে যখন সবাই ফ্যাসিস্ট বলে আখ্যা দিয়েছে, যুবকদের একটা অংশ আপনার পক্ষে কথা বলেছে। কিছুদিন আগেও বিপিএল এর মাটিতে আপনার নামে ফেস্টুন ব্যানার নিয়ে ভক্তরা কি মাতামাতি না করেছে, নিরাপত্তা রক্ষীর চোখ ফাঁকি দিয়ে আপনাকে নিয়ে উদযাপন করেছে। তাহলে কোটি ভক্তের এই ভালোবাসার আপনার কাছে কি কোনো দাম নেই? আর আদেও কি দাম থাকার কথা? যদি থাকতো তাহলে জুয়ার মতো নিম্ন কাজের দিকে কোটি কোটি যুবক ভাইদের ঠেলে দেওয়ার জন্য প্রচারণা চালাতেন না। আপনার আরো কত টাকার প্রয়োজন আল হাসান? টাকার জন্য আপনি আরো কত নিচে নামতে পারবেন? আপনি তো জানতেন আপনার এই জুয়ার প্রচারণায় ভক্তরা কোনোভাবেই ভালো চোখে মেনে নেবে না, তবুও আপনি কমেন্ট বক্স বন্ধ রেখে জুয়ার প্রচারণা চালিয়েছেন। শুধু কি তাই, নিজের নামে প্রোমো কোড বানিয়েছেন, নিজের নামে প্রোমো কোড বানিয়ে ডাবল অফারের লোভ দেখিয়েছেন। আপনার সুস্থ মস্তিষ্কে একবারও কি এই চিন্তার উদয় হয়নি এই বিজ্ঞাপনের মাধ্যমে কোটি যুবকের জীবন শেষ হয়ে যেতে পারে, কত শত সংসার ভেঙে যেতে পারে? থোড়েই কি আপনার এসব নিয়ে চিন্তা করার সময় আছে? আপনার তো শুধু টাকা চাই, কোটি মানুষের ইমোশনের আপনার কাছে কোনো মূল্যই নেই। এর আগে জাতীয় দলে থাকাকালীন জুয়ার বিজ্ঞাপনের সাথে সম্পৃক্ত থাকার জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিলেন। ফ্যাসিস্ট নামের আখ্যা নিয়ে দেশ ছেড়েছেন। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতেও নেই আপনার নাম। এরপর আবারও সেই পুরনো রূপে ফেরা। এখন দেশের মানুষ ভাবতেই পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, তাই বাধ্য হয়ে জুয়ার পথে নেমেছেন। লাল সবুজের এই দেশে কতই না ক্রিকেটার আছে, কিন্তু সবাই আল হাসানের মতোই হতে চায়, কারণ আপনার ক্রিকেট সবাইকে মুগ্ধ করে। কিন্তু আপনার ব্যক্তিত্বকে ছোট একটা বাচ্চাও ঘৃণা করবে। হয়তো পরবর্তী প্রজন্মে কেউ মিস্টার 75 হতে চাইবে না, কারণ আপনি জুয়ারি, আপনি টাকালোভী, আপনি ফ্যাসিস্ট।